আরে বাপরে বন্ধুরা, তোমরা লক্ষ্য করে দেখেছো গামলার ঘরে ফোকলা শুয়ে আছে? কি লক্ষ্য করে দেখোনি? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি কেন এমনি বলছি। আরেকটা কথা বন্ধুরা, সন্দীপের সাথে সন্দীপের যে ভাইপো গেছে, ওই ভাইপো সবাইকে ফোন করে সবার কমেন্ট বক্সে গিয়ে বলছে যে সন্দীপ আমাকে সাথে করে নিয়ে এসেছে ড্রাইভারি করার জন্য, কিন্তু সন্দীপের মা আর সন্দীপ আমাকে পেট ভরে খাওয়ার দিচ্ছে না। বন্ধুরা, এটা আমি কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সেটাও বুঝতে পারবে। আর এই যে গামলা দুটো পাথর আজকে আনালো, তাই না? কিন্তু এই গামলার আঙুলে, মানে সন্দীপের বাড়ি থাকাকালীন দুটো পাথরের আংটি তার হাতে ছিল, একটা ছিল মুক্ত আর আরেকটা ছিল গিয়ে ওই প্রবাল পাথরের একদম সোনার আংটি। তাহলে সেই দুটো আংটি কোথায় গেল বন্ধুরা? চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো কিরে গামলা, আর কত, আর কত মানে নিজেকে তরফদারি করতে করতে, এই যে দেখ তোর মা দিনে দিনে ইয়াং হচ্ছে আর তুই দিনে দিনে বুড়ি হয়ে যাচ্ছিস, তাই না? সত্যি কত হাস্যকর। একজন কমেন্ট করেছে আর কমেন্ট বক্সে বলছে মনে কিছু করো না, হ্যাঁ তুমি দিনকা দিন হাতির বাচ্চা হয়ে যাচ্ছ। বিশ্বাস করো এই কমেন্টটা মানে দেখে আমার এত হাসি পেলো। যাই হোক, আমি মুদ্রা কোথায় আসি বন্ধুরা। এই যে গামলা আজকে যে ভিডিওটা দিয়েছে, মানে গামলা ভাবতে পারছো বিশ্ব জয় করে ফেলেছে, তার সামনে ভালো কিছু হতে চলেছে বন্ধুরা। কি ভালো কিছু হবে? আরে সে চা খেতে পাচ্ছে। সন্দীপের বাড়িতে সন্দীপ তাকে চা খেতে দিত না, মানে যেটা একজন ব্লগার সে সকালে ঘুম থেকে উঠে দেখাচ্ছে সে এক্সারসাইজ করছে, তাই না? কেন করছে? কারণ নিজেকে ফিট রাখার জন্য। অথচ সেই এক্সারসাইজ আজ থেকে না, বহুদিন থেকে শুনছি এক্সারসাইজ করছে। মনে আছে বন্ধুরা, সে নতুন শাড়ি পরে কমিউনিটির মিটিংয়ে গেছিলো, তাই না? এই মিটিংয়ে যখন অ্যাটেন্ড করেছিল তখন কি বললো, আমার ওয়েট লস হয়েছে। তোমাদের কি কোথাও কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে ওর ওয়েট লস? আজকে তো গামলা হাত পার করে দিয়েছে, মানে তার ভিডিওতে সে শরীর দেখিয়ে এবার ভিডিও করতে শুরু করেছে। কারণ ভিডিওতে কিছু তো মানে রাখতে হবে, তাই না? কিছু তো মানে এমন একটা জিনিস রাখতে হবে যেটার জন্য ভিউয়ার্সরা দৌড়ে দৌড়ে আমার ভিডিও দেখতে আসে। সন্দীপের মানে কি, হ্যাঁ বৌমার শাড়ি, মানে এই গামলার শাড়ি পরে ওদিকে সন্দীপের মানে কি নিজেকে হিরোইন ভাবছে। তাহলে এদিকে গামলাকে কি বলবে তোমরা? মানে গামলাকে তোমরা কি বলবে? গামলা আজকে দেখলে তার অবস্থা, হাত কাটা নাইটি, তাই না? স্লিভলেস হাতা নাইটি পরে কিভাবে তার পিঠের পশনটা পুরোটা দেখা যাচ্ছিল বন্ধুরা, বিশ্বাস না হলে তোমরা গিয়ে দেখতে পারো। এমনকি গামলা যখন তার ভিডিওতে ওই যে কাপড় যখন ভেজাচ্ছিল বাথরুমে, তখন লক্ষ্য করে দেখবে তো কিভাবে সিনটা আমাদের সামনে ক্যাপচার করেছে। আরেকটা কথা, যখন গামলা সবজি কাটছিল, মানে যখন ওই কুমড়োগুলোকে কাটছিল, হ্যাঁ ওই মিষ্টি কুমড়ো না কি বলে ওগুলোকে, যাই হোক কুমড়ো যখন কাটছিল তখনকার সিনটা দেখবে তো কেমন লাগছিল বিকৃত অবস্থায়। ওইভাবে কোনোদিনও মানে সন্দীপের বাড়িতে গামলাকে দেখেছো? মানুষের মাথার উপরে না গার্জেন, হ্যাঁ অ্যাকচুয়ালি মানে একদম সঠিক গার্জেন না থাকলে যা হয় আজকে গামলার ঠিক সেটাই বেলাল্লাপনাটা হচ্ছে বন্ধুরা। হ্যাঁ, আর সবে তো শুরু হয়েছে, দেখো না আগে আগে আরও কি হয়, কারণ এই যা কিছু করুক এর বাপ মায়ের কিছু যায় আসে না বন্ধুরা। তো গামলা দেখলাম ভিডিওর শুরুতে মানে এক্সারসাইজ করেছে, এত ঘাম বেচারি। ভিডিওতে একজন ব্লগার সব সময় শুধুমাত্র যদি বলে তোমাদের অন ক্যামেরা, মানে ক্যামেরাটা অন করলো আর বলছে উফ কি ঘাম, কি বিভৎস গরম, কেন এসি নিতে পারছিস না? ফকলা এসি কিনে দিচ্ছে না? সন্দীপের বাড়িতে সন্দীপ এসি কিনে দিয়েছিল, তার জন্য তোর ফটফট চেহারা, তাই না, মানে একদম ফর্সাটা ফেটে বেরোচ্ছিল, তার সৌন্দর্য মানে গ্ল্যামার একদম ফেটে বেরোচ্ছিল যে সন্দীপের বউ দেখতে কত সুন্দর। কিন্তু ওই গ্ল্যামার, ওই সৌন্দর্য এখন কোথায় গেল, কোথায় গেল? দিনকা দিন মনে হচ্ছে তোর মা তোর মানে তোর সন্তান, তুই হচ্ছিস তোর মায়ের মা, বুঝতে পেরেছিস? মানে একদম পরিবর্তন উল্টাপাল্টা হয়ে গেছে, বাজে মেয়ে কোথাকার। তো এখানে দেখলাম যে মানে গরমে ঘেমে গেছে। যাই হোক, ওখান থেকে নিচে আসলো, তাই না? নিচে এসে বলছে যে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নাইটিটা মানে ওই স্লিভলেস হাতা নাইটি পরে নিচে আসলো। তো নিচে এসে চা করে দিল কাকে? ওই ঠাম্মি আর ওই মানে মাকে না বাবাকে, যাই হোক, তো বাবাকে মনে হয়, তো করে দিল। তারপরে বলছে আমি খাইনি, মানে ভাবতে পারছো এই নাকি, হ্যাঁ চা না খেয়ে যে মেয়েটা চা খেয়ে দিনে 3 থেকে 4 বার সে চা খায়, সে বলছে যে আমি চা খাইনি, আজকে বহুদিন পর চা খাচ্ছি। অথচ দেখো সে এক্সারসাইজ করছে, হ্যাঁ। আর আমরা সব ভিডিওতে দেখছি এমন কোনো মানে ভিডিও নেই যেখানে সে গদগদ করে গিলছে না। তো এক্সারসাইজ করার মানেটা কি? তুমি এক্সারসাইজ করবে, তুমি বলবে আমি রোগা হব, অন্যদিকে তুমি বলবে আমার যা ইচ্ছা তা খাবো, আমি খেতে পারি, হ্যাঁ। আর তা এর আগের দিন যে বন্ধুরা ভিডিওটা যে দিয়েছিল, ওই ভিডিওটা, ওই প্রমোশনাল ভিডিওটা, হ্যাঁ, যেখানে পিরিয়ডস নিয়ে বলেছিল, সেখানে যেই যেই ক্লিপগুলো দিয়েছে প্রত্যেকটা ক্লিপ প্রত্যেকটা ব্লগ থেকে অল্প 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 করে নিয়ে, হ্যাঁ, ওই ক্লিপটা পুরো একটা ভিডিও 5 মিনিটে তৈরি করেছে, আর সেখানে সমস্ত ভয়েস ওভার দিয়ে, হ্যাঁ, ওই প্রমোশনাল ভিডিওটা ছেড়েছে। সব মিথ্যে, সব মিথ্যে, বুঝতে পারলে? আর কি বললো যে আমি মানে জামাই ষষ্ঠীর ভিডিওটা আমি ঠিক সময়ে তোমাদেরকে দিতে পারবো না, কারণ সেদিন আমি কিন্তু একটা প্রমোশনাল ভিডিও দিব। আমি ওই দিন যেদিন মানে এই প্রমোশনাল ভিডিও দেওয়ার কথা, তো সেদিন কিন্তু সে একটা ব্লগিং ছেড়ে দিয়েছিল, যার জন্য সে পরপর ভিডিও দিতে পারলো না। কেন রে গামলা? ও ভিউজের ভয়, তাই না? কারণ ভিউজ যেমনি হবে তেমনি তো প্রমোশনাল থেকে তুই টাকাটা পাবি, তাই না? বুঝতে পেরেছি। তো যার জন্য গামলা আর এই প্ল্যানিং করে রেখেছে জামাই ষষ্ঠীর দিন। আমরা যে বলেছি বন্ধুরা বারবার যে জামাই ষষ্ঠীর দিন জামাই ষষ্ঠীর ভিডিওটা দিস, দম থাকলে দিস, কিন্তু এই চালাকি করে জামাই ষষ্ঠীর দিন ওই ভিডিওটা দিয়েছে। আর আজকের ভিডিওটা বলছে জামাই ষষ্ঠীর ভিডিও। এটা সত্যি কি মনে হচ্ছে তোমাদের জামাই ষষ্ঠীর ভিডিও?
মনে হচ্ছে তোমাদের জামাই ষষ্ঠী ভিডিও মানে কোনো কিছু স্পেশাল বলে ভিডিওটাতে দেখলে, যাদের বাড়িতে কোথায় কোথায় এটা ওই যে কি বলে অস্ট্রেলিয়ান আনা হয়, তারপরে যাদের বাড়িতে কোথায় কোথায় ওই রাত্রেবেলা মিষ্টি, তারপরে গামলা, হ্যাঁ বেশ বাইরে গিয়ে ভালো মন্দ নিজে খায় আর ওদেরকেও খায়, কারণ ওর খাওয়ার লোভে তো গামলাকে নিয়ে যায়। তো এই যে স্পেশাল বলে এই যে জামাই ষষ্ঠী বলছে, জামাই নেই তো জামাই ষষ্ঠী আর কী হবে, মানে এই কথাটা বলার আগে হ্যাঁ তোর কোথাও কষ্ট হলো না যে এই জামাই ষষ্ঠীর দিন ঠিক সন্দীপকে সাথে করে, বাচ্চাটাকে সাথে করে নিয়ে আমি এই বাপের বাড়িতে আসছিলাম? হ্যাঁ, সন্দীপের পরিবারটাকে বলা হচ্ছে ছন্নছাড়া পরিবার। তোর জীবনটাকে কি বলা হচ্ছে? তোর জীবনটাকে কি বলা হবে বলতো? তোর জীবনটাকে বলা হবে যে তুই এমন একটা মেয়ে। একজন দেখলাম কমেন্ট বক্সে তো কমেন্ট করেছে, বলো তো তুমি কি, মানে তুমি দীপ্তর কি, তুমি দীপ্ত কি তোমার সেকেন্ড হাজব্যান্ড না তুমি ওই দীপ্তর রক্ষিতা? অ্যান্সারটা দিস কিন্তু ওখানে, হ্যাঁ কমেন্টে রিপ্লাইটা দিস যে তুই অ্যাকচুয়ালি ওই ফকলার কি, কারণ যে ফকলার জন্য তুই এত কিছু করেছিস, এখনও মানে সম্পর্কটাকে বহন করে নিয়ে যাচ্ছিস, তাহলে তোর সম্পর্কটা অ্যাকচুয়ালি ওর সাথে কি? হ্যাঁ, এই কমেন্টের রিপ্লাইটা দিস। মানে কমেন্ট বক্সে পুরো নেগেটিভ কমেন্টে ভরে গেছে, কারণ এই মেয়েটা নিজের মুখে নিজের জুতোর বাড়িটা মারছে বন্ধুরা। একদিকে বলছে ডায়েট করছি আর অন্যদিকে গদগদ করে গিলছে। হ্যাঁ, তো তারপরে রান্নাবান্না বলছে আজকের দায়িত্ব, রান্নাবান্নার দায়িত্ব আমাদের, কারণ মা নেই, ঠিক আছে। ওর মা দেখলাম বেশ সেজে গুজে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, ওর মা যখন ক্যামেরাটা করছিল, বিশেষ করে পাতলা একটা চুড়িদার পরেছিল, মানে এই বয়সে একদম অসভ্য লাগছিল। সন্দীপের মা নাকি চশমা পরে গাড়িতে বসেছে, সেটা নাকি হ্যাঁ মানে আদিক্ষেলা পানা করছিল। মানে এই গামলার কিছু সাপোর্টার বলছে, বিশেষ করে ওই বুড়ি, ঠিক আছে, বুড়ি মাসি। তো আর এইদিকে দেখছি যে গামলার মা এই বয়সে উনি চুড়িদার পরতেই পারেন, কিন্তু চুড়িদার ভিতরে যেটা পরেছিল, মানে কি বলবো, স্পষ্ট পরিষ্কার গামলা ক্যামেরাতে ক্যাপচার করছে। যেই গামলা বৌদি আর দাদার কিসিং সিন আমাদের সামনে শেয়ার করতে পারে, কন্টেন্ট বানাতে পারে, সেই গামলা মায়ের হ্যাঁ মানে কি বলবো গোপন গোপন মানে বস্ত্র, ঠিক আছে, যেটা গায়ে পড়ে আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে ভিতরে যে উনি ভিতরে ব্রা পরে আছেন, সেটা স্পষ্ট আমাদের সামনে ক্যামেরাতে ক্যাপচার করে দেখানো হচ্ছে। তো মায়ের গোপন অঙ্গটাকেও বা গোপন কি বলবো, হ্যাঁ গোপন অঙ্গই বলবো, গোপন অঙ্গটাকে গামলা বিক্রি করছে শুধুমাত্র কন্টেন্টের জন্য, বুঝতে পারলে? তো এদের যদি লজ্জা থাকতো না, তাহলে ওই জায়গাটা কেটে বাদ দিয়ে দিত বন্ধুরা, যদি গামলার মধ্যে লজ্জা থাকতো। কারণ না মেয়ের মাকে নিয়ে কোনো পড়ুয়া, না মায়ের মেয়েকে নিয়ে কোনো পড়ুয়া। যাই হোক, তো এর বাবা আর মা বাস ডং ডং করে চলে গেল কোথায়, ওই মানে হাসানাবাদে, তাই না? তো হাসানাবাদে মনে হয়, যাই হোক। তো সেখানে গেল। তো সেখানে গিয়ে কেন গেল? কারণ এর পাথর দেখলাম যখন আসলো রিটার্ন, একটা চার্জার লাইট নিয়ে এসছে, তারপরে দুটো পাথর নিয়ে এসছে। বা পাথরগুলো এবার বলি তোমাদেরকে, গামলা এই যে পাথর দুটো নিয়ে আসলো, যেখানে জ্যোতিষী দেখিয়েছিল, জ্যোতিষী বলেছিল যে দুটো পাথর নিবে, কারণ এর সামনে সব কিছু ভালো হবে, এই জেনে বসে আছে সব কিছু ভালো হবে। আর হ্যাঁ, গামলা কাজ যখন করে না, দেখবে তোমরা কাজ করেন না গামলার, মানে এক একটা মেয়ে দেখবে কাজ করলে কি হয়, কাজে করার মতো একটা ই থাকে না, মানে দেখলে বোঝা যায় যে এই কাজ করতে পারবে। কিন্তু গামলাকে দেখবে কীভাবে হাঁটে, কীভাবে কাজ করে, আর শিল নোড়াতে ওই যে গোলমরিচগুলো বাড়ছিল, কেমন যেন মানে কীভাবে শিল নোড়াটাকে ঘোরাতে হয় সেটাও জানে না ঠিক মতো করে। নোড়াটাকে যে ঘুরাবে এভাবে করে এভাবে করে বাটবে, সে বাটাটা দেখবে তোমরা, জাস্ট একটু দেখিয়েছে, ওটা ক্লিপটা কেটে দিয়েছে, জাস্ট একটু দেখবে বুঝতে পারবে যে গামলা কাজ করার কোনো রকমের ই নেই, কারণ শ্বশুর বাড়িতে কোনো কাজই ওই দায়িত্বপূর্ণভাবে করতো না বন্ধুরা। তো এই যে আংটি, ঠিক আছে, আংটি কিন্তু সন্দীপের বাড়ি থাকাকালীন, কারণ গামলা যখন এসছিল ওখান থেকে প্রথম ভিডিওগুলোতে বলেছিল যা যা আমার গায়ে ছিল সবটাই কিন্তু আমি সাথে করে নিয়ে এসেছি, তাই না? মানে প্রথম ভিডিওতে তো মানে মিথ্যে বলেছে, কিন্তু পরে থেকে যখন ধরা পড়ে গেছে তখন কিন্তু গামলা একটা ভিডিওতে বলেছিল যে আমার হাতে শাঁখা বাঁধানো, গলায় চেন, কানে মানে কানের ছিল, ঠিক আছে, আর তাহলে হাতে আংটি, তো হাতে যখন আংটি, তো আংটির মধ্যে কিন্তু ওই দুটো আংটি কিন্তু গামলা সব সময় পরে থাকতো, যেটা প্রবাল পাথরের সোনার আংটি আর একটা হলো গিয়ে মুক্তোর আংটি। তাহলে ওই দুটো আংটি গেল কোথায় বন্ধুরা? আমার মনে হয় গামলা সাথে করে নিয়ে এসছে, আর এই যে সমস্ত গয়না খুলে রেখেছে তার সাথে এই আংটিটিকেও খুলে নিজের কাছে রেখে দিয়েছে বা বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, বা বিক্রি করে দিয়েছে, কারণ ফকলাকে মানে ওই খেলার জন্য দিতে হবে তো। আর এই যে বাড়ি কি জায়গা কিনবে সব কিছু, মানে ওগুলো এমনি পড়তে পারবে না, ওগুলো বিক্রি করে ওই টাকায় অন্য কিছু কিনে তারপরে গামলা ব্যবহার করতে পারবে, বুঝতে পারলে? আর কি যে বলছে গামলা, হ্যাঁ আজকে দেখলাম একজন কমেন্ট বক্সে, গামলার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তোমরা কেউ কি লক্ষ্য করে দেখলে গামলার ঘরে ওই ফকলা শুয়েছিল? আচ্ছা ভাবো বন্ধুরা, গামলা হ্যাঁ পুজো করে নিচে নামলো, এরা নাকি বন্ডিং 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 করে চিৎকার করে মরে যায়। আর গামলার সাপোর্টাররা তো আরও, যে সন্দীপের বাড়িতে নাকি সন্দীপের বাবাকে সন্দীপের মা আর সন্দীপ খাওয়ার সময় ওকে সাথে করে নিয়ে বসে খায় না, তাই না? কারণ ওরা নাকি বন্ডিং, ওদের মধ্যে কোনো মানে বন্ডিং নেই, ঠিক আছে? সন্দীপের মা আর সন্দীপ খেয়ে নেয়, আর ওই বাবাকে ছেড়ে দেয়, ওই যখন খুশি তখন খায় আর না খায়, ওর কোনো মানে যাই আসে না, ঠিক আছে? মানে এদের কোনো যাই আসে না। তো আমরা তো দেখেছি সন্দীপের বাবাকে কোনোদিনও ক্যামেরার সামনে কমপ্লেন করতে দেখেছি কি না? কোনোদিনও দেখিনি, বরঞ্চ দেখেছি সন্দীপের বাবা ক্যামেরার সামনে এসে সবটা যেটা বলে তার মধ্যে এটা বোঝা যায় যে সন্দীপ তার বাবার মানে দিক থেকে কোনো রকমের কোনো কিছু খামতি রাখেনি। হ্যাঁ, একটা ছেলে হিসাবে যা করার সবটা করছে, আর যেটা আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, তাই না? বরঞ্চ সন্দীপের বাবার মুখে শুনেছি যে গামলা কি করতো ওখানে 5 বছর কিভাবে দিন যাপন করেছে, 10টার সময় ঘুমিয়ে উঠতো, কোনো কাজের কোনো দায়িত্ব নেই, এমনকি সন্তানকে দেখারও মতো তার ঠিকঠাক মতো সময় ছিল না, কারণ সে নিজেকে এতটা নিয়ে ব্যস্ত ছিল আর ব্লগিং করতো। হ্যাঁ, ব্লগিং করতো বলে গামলা নিজেকে বিশাল আহামরি ভাবতো, আর যার জন্য এরা মানে এরা ভাবতো যাক ব্লগিং তো করছে, এরা ভাবতো গামলা ব্লগিং করছে, চল গামলাকে সব কিছু ছাড় দিয়ে দিই, কিন্তু ওটাকে বিশাল কিছু মনে করতো। তো এই যে গামলা, হ্যাঁ দেখো গামলা মানে ওই ওর বাবা আসলো, মা আসলো, ওই যখন ওর ঠাম্মি আর ওই যখন খেতে বসলো, কি বললো যে আমার ঠাম্মি, আমি পুজো করে উপর থেকে নিচে আসলাম, তো আমার ঠাম্মি ভাত বাড়ছে, আমি আর আমার ঠাম্মি খাবো, আর বাবা আর মা উপরে গেছে স্নান করতে। তাহলে কেন একটু ওয়েট করা যেত না? একটু ওয়েট করা যেত না? বাবা মা ঠাম্মি, হ্যাঁ ওই নিজে একসাথে বসে খাবার খেত, কারণ এরা তো সুযোগ পেলেই নাকি একসাথে খাবার খায়। এমনকি গামলা এটাও বলেছে ভিডিওতে যে ইস আগে জানলে বাপি এখনই আসবে তো একসাথে খাবার খেতাম, ও বাপি বলেনি আগে থেকে, যাই হোক আমরা খাবারটা খেয়ে নিলাম, চলো রাত্রে আমরা একসাথে খাবো, মানে এমনি বলে ক্যামেরার সামনে শো আপ করে, তাই না? তো কেন আজকের দিনে বাপি বাড়িতে থাকা সত্ত্বেও, মা বাড়িতে থাকা সত্ত্বেও তারা ছেড়ে ঠাম্মি আর নাতনি কেন খেলো, কেন খেলো তোমরাই বলো তো বন্ধুরা। আর আরেকটা কথা বলি, এই যে গামলা দেখো খাওয়া দাওয়া করে, হ্যাঁ সেই যে টানা ঘুম দিয়েছে, একেবারে মানে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা অন্ধকার, অন্ধকার, মানে যখন ক্যামেরাটা অন করেছে তখন চারিপাশে অন্ধকার, তখন বলছে আজকে দারুণ ঘুম পুষিয়ে নিয়েছি। এই মেয়ে কোনোদিনও রোগা হবে? যে রোগা হয় সে কোনোদিনও দিনে ঘুমায়? হ্যাঁ তোমরা বলো তো। হ্যাঁ একটু বিছানায় একটু লম্বা হয়, কারণ শরীরটাকে একটু ই করার জন্য, ঠিক আছে? তো যে রোগা হওয়ার ইন্টেনশন রাখবে সে কোনোদিনও ই হবে, মানে রাত দিনের বেলা ঘুমাবে, সে গদগদ করে গিলবে? মানে জাস্ট বাকওয়াস একটা মেয়ে আর বাকওয়াস তার ডেলি ব্লগিং, সবটা মানে ঘাটিয়া মার্কা ডেলি ব্লগিং। না ডেলি ব্লগের কোনো রুলস, না কোনো রকমের, মানে সবটাই এক তো ব্লগে ক্যামেরা অন করলে উফ কি গরম, উফ কি গরম, তারপরে সমস্ত মিথ্যে কথা, তারপরে কি দেখায় ব্লগে যে কিভাবে নছল্লাপনাগুলো করছে, বুঝতে পারলে? সে স্লিপলেস হাতা পরে এতটা নোংরাভাবে ক্যামেরার সামনে আসার কোনো মানে আছে বন্ধুরা? এক তো পরকীয়াকে বিক্রি করে পরকীয়াকে সামনে রেখে সে ব্লগিংগুলো করছে, তারপরেও সে দেখাচ্ছে যে আমি, হ্যাঁ মানে দেখো আমি কতটা অঙ্গ প্রদর্শন করতে পারি, কারণ এখন আমি সন্দীপের হেফাজতে নই, আমি এখন বাপ মায়ের হেফাজতে আছি, ফকলার হেফাজতে আছি, তো আমি নিজেকে যতটা উদাম করব ততটা করতে পারি আমি, মানে আমার মন যতটা চাইবে ততটা আমি করতে পারি। এবার আসি, তোমাদেরকে বললাম যে ওই সন্দীপের ভাইপো সবাইকে কমেন্ট করে করে বলছে আমার খাবার দিচ্ছে না। একজন একজন না, হ্যাঁ একজনই ওই বুড়ি মাসিকে বলতে, ওর ভিডিওতে বলতে শুনলাম যে বুড়ি মাসি বলছে যে ইস, ওই নিয়ে গেছে ড্রাইভারটাকে খাবার দিচ্ছে না পেট ভরে। কেন বুড়ি মাসি, আপনাকে কি ফোন করে বললো সন্দীপের ভাইপো, নাকি গ্রাম থেকে নাকি ওই ভাইপোটাকে তুলে নিয়ে গেছে? ভাবা যায় এদের কথা, ভাবা যায় বন্ধুরা? মানে ইনি যে বয়স্ক, সন্দীপের মা নাপুন বলতে পারো চরফুড়িয়া, কাজে ফুর্তি, তারপরে উনি যথেষ্ট মানে মানে শারীরিক দিক থেকে ফিট, সন্দীপের মা। আর এই বুড়ি মাসি এই সন্দীপের মাকে বলছে যে এই বয়সে বাপরে সানগ্লাস পরে কি আদিক খেলা পানা। তাহলে আপনাকে কি বলা যায়? কারণ আপনার বয়স তো কম হয়নি, তাই না বুড়ি মাসি? আপনার বয়স সন্দীপের মায়ের থেকে আমার মনে হয় না কম হবে, বরঞ্চ বেশি হতে পারে, তাই না? আর ওই যে সন্দীপের মাকে বলার আগে একবার নিজের দিকে উকি মারবেন তো, যে আপনাকে কতটা ঠিক বিকট লাগে। নিজের রূপটা আগে আয়নায় গিয়ে বারবার দেখেন, তারপর কিন্তু অন্য কাউকে নিয়ে হ্যাঁ বলবেন, ঠিক আছে? হ্যাঁ, এবার তোমরা বলতে পারো তুমি গামলা বলছো কেন? আমি কিন্তু গামলাকে বডি শেভিং করে বলছি না, কারণ মোটা হচ্ছে ওই নিজের বাপের, আমার কি যায় আসে, তাই না? আমি জাস্ট ওর নামটা নিতে পারবো না, যার জন্যই কিন্তু গামলা বলছি, কারণ কারোর রূপ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, বুঝতে পারলে? আর এই যে ভাইপো নাকি খাবার পাচ্ছে না, ভাইপো দেখছি বিন্দাস ওখানে আনন্দ করছে, ফুর্তি করছে, এনজয় করছে। আর হ্যাঁ, দুজন গেছে, অবশ্যই দুজনে ড্রাইভিং জানে, তাহলে কেন একজন ড্রাইভিং করবে? যখন দুজনে ড্রাইভিং জানে, সন্দীপ তো জেনে শুনে ভাইপোকে সাথে করে নিয়ে গেছে, যাতে লং ড্রাইভে যাচ্ছি, আমি একাই ড্রাইভিং করলে মানে কিছু একটা হতে পারে, কারণ একজন মানুষ টানা ড্রাইভিং করলে কি অনেকক্ষণ, তাহলে কি হয়, তার চোখগুলো জ্বালা করবে, কারণ চোখ তো সবসময় খোলা রাখতে হয়, হাত ব্যথা হয়ে যায়, তো যার জন্য সাথে একজনকে নিয়ে গেছে। তো সে তো জেনে বুঝেই গেছে, তাই না? সেখানে ড্রাইভিং করাবে না। আর বাকি থাকলো মানুষটা যদি দুদিন তিন দিন না খেয়ে থাকে, তাহলে সে কি তাদের কাছে থাকবে? সে তো চুপচাপ পালিয়ে আসবে। অসভ্য, মানে কথা বলার একটা লিমিট চাই, বুঝতে পারলে? যা নয় তা, যা মানে আসলো মুখে ফটাফট ফটাফট করে এলিগেশনগুলো লাগিয়ে দিল। মনে হচ্ছে ভাইপো ইনাকে কমেন্ট করে বলেছে, ইনাকে ফোন করে বলেছে, বুঝতে পারলে? ভাইপো ওখানে দিব্যি আছে, আর সন্দীপ তার মা বাবাকে নিয়ে দিব্যি আনন্দ করছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনকে প্লিজ পাশে থেকো, প্লিজ পাশে থেকো। টাটা।